এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন যাবত নেট বন্ধ থাকার কারণে আপনারা অনেকে VPN ব্যবহার করতেছেন, করার পর আপনারা ইন্টারনেট ব্যবহার করতেছেন, কিন্তু আপনারা কি জানেন এর কারণে আপনার ফেসবুক এমনকি আপনার ফেসবুক চিরতরে হারিয়ে যেতে পারে এবং আপনার ফোনের যেগুলো ইম্পর্টেন্ট অনেক অনেক ডকুমেন্টস ছিল এগুলো আপনার হারিয়ে যেতে পারে এবং এগুলো আপনার ফোন থেকে হ্যাক হয়ে যেতে পারে। এমনকি এই VPN ব্যবহার করার কারণে আপনি অনেক বিপদে পড়তে পারেন। তো আমি আজকের আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে আপনারা সঠিক নিয়মে VPN ব্যবহার করবেন। বিশেষ করে আপনারা অনেকেই ফেসবুক ব্যবহার করতেছেন, তো বিশেষ করে ফেসবুক ব্যবহার করে থাকলে এই ফেসবুকের মধ্যে আপনার অনেক প্রবলেম হতে পারে। সেটা হচ্ছে আপনি যদি গেলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যেটা আছে এটি লগ ইন করে অন্য একটি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে চান, তাহলে এই ক্ষেত্রে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি চিরতরে হারিয়ে যেতে পারে। আর ফেসবুক যখন দেখবে আপনি এক এক সময় এক এক দেশের নেটওয়ার্ক ব্যবহার করে আপনার ফেসবুকটি আপনি চালাচ্ছেন, তখন আপনার এই ফেসবুক আইডিটি ডিসেবল হতে পারে। আর এই কারণে আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আপনাকে অনেক অনেক কষ্ট করে আবার এই আইডিটাকে ফিরিয়ে আনতে হবে। আবার অনেক সময় এই আইডিটাকে আপনি ফিরিয়েও পেতে পারবেন না। তো আমি আপনাকে যেটা বলবো, আপনার যদি কেউ প্রয়োজন না হয় তাহলে আপনি ফেসবুকটি ব্যবহার করবেন না, এখন বন্ধ রাখেন। যদি কেউ খুবই প্রয়োজন হয় তাহলে তারপরও খুব সতর্কভাবে ব্যবহার করবেন। মানে আপনার যে আইডিটি এখন চালাচ্ছেন এই আইডিটা লগ ইন করার বা লগ আউট করার পর অন্য একটা অ্যাকাউন্ট লগ ইন করবেন, এক্ষেত্রে আপনার ওই প্রবলেমটা বেশি হতে পারে। তাই আপনাকে বলবো আপনি যে ফেসবুকটা চালাচ্ছেন এটাই চালাবেন। আমি এখন যেটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে আপনি যদি কেউ VPN ব্যবহার করে থাকেন তাহলে কীভাবে সঠিক VPN ব্যবহার করবেন এবং আপনার ফোন থেকে আপনার ফোন হ্যাক করা থেকে এবং আপনার ফটো যতগুলো আছে আপনার ফোনের ডকুমেন্ট এগুলো কীভাবে রক্ষা করবেন। তো তার জন্য আপনারা যেগুলো VPN ব্যবহার করবেন তার মধ্যে আপনারা আগে চেক করবেন সেটা হচ্ছে VPN-এর রেটিং, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে 4 মিলিয়ন, অর্থাৎ দেখতে পারবেন যেগুলো VPN বেশি ব্যবহার করে মানুষ। আবার নিচে আপনি দেখতে পারবেন এগুলো রেটিং কে দিচ্ছে, এগুলো পরে আপনি দেখবেন যে VPNটা ব্যবহার যারা করছে কীরকম তারা VPNটা থেকে সুযোগ সুবিধা পাইছে, এগুলো দেখবেন। এবং আপনি দেখবেন যে VPNটা সব থেকে বেশি ইনস্টল করছে মানুষ, সেই রকম VPN আপনি কানেক্ট করবেন। তার মধ্যে কয়েকটা আপনি দেখতে পারবেন এগুলো 111 যেটা, এটা আর কি আপনি ব্যবহার করতে পারেন, এরকম কয়েকটি আপনি দেখে ব্যবহার করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে শুধুমাত্র একটু সতর্কতা করলাম। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার ভিডিও চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন।